ডক্টর মোহাম্মদ ইউনোসের যে সরকার শুরুর দিকে নানা রকম বিপদ এবং বিপত্তির মধ্যে পড়েছিল অনেকগুলো বিপদ এখনো কাটেনি কিন্তু তারপরেও প্রকৃতি এবং পরিবেশের যে অবস্থা গ্রহ এবং নক্ষত্রের যে ধরন এবং প্রকৃতি মনে হচ্ছে তার সরকারের জন্য একটি স্বস্তিদায়ক সময় সামনে আসছে এবং প্রকৃতিতে এই ঘটনা ঘটে এমনকি শেখ হাসিনার জমানাতে বহুবার তিনি প্রকৃতির সহযোগিতা পেয়েছেন যে ধরনের পরিবেশ এবং পরিস্থিতি শুরু হয়েছিল দু হাজার তেরো সনে আপনারা স্মরণ করেন ওই সময়টা তার রাজপথ এতটা উত্তপ্ত ছিল নির্বাচনের ঠিক আগে আগে আওয়ামী লীগ যে দু হাজার চোদ্দ সনের একটা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন করতে পারবে এবং সেটি পাঁচ বছর টেনে নিতে পারবে এটা আওয়ামী লীগের কেউ বিশ্বাস করেনি এবং নির্বাচনটি যখন হলো তখন সারাটা দেশ উত্তপ্ত যদি আমেরিকা ওই সময়টিতে বিএনপির সঙ্গে বেইমানি না করত এবং পশ্চিমা যারা রাষ্ট্রদূত আছেন তারা যদি বন্ধুর বেশে এসে বিএনপি কে যে পরামর্শ দিয়েছিল আন্দোলন থেকে সরে যাওয়ার জন্য সেই কাজটি যদি তারা না করত এবং বিএনপি যদি পশ্চিমাদেরকে বিশ্বাস না করত তাহলে দু হাজার চোদ্দো সালে নির্বাচনের যে ফলাফল তিন মাস বা ছয় মাসের বেশি টেনে নেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না কিন্তু কি হলো প্রকৃতি সহযোগিতা করলো বিএনপি আন্দোলনে ক্ষান্ত দিল এবং আওয়ামী লীগ ধীরে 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 সেটাকে একেবারে পর্যন্ত প্রলম্বিত করলো এরপর বহু ঘটনা রয়েছে এবং প্রায় সব ক্ষেত্রেই মনে হয়েছে যে এই সরকারের শেষ সেটি টানতে টানতে যখন দু হাজার চব্বিশ সনের আগস্ট মাস পর্যন্ত এলো এই সময়ের মধ্যে কতবার যে শনির দশা তাকে গ্রাস করেছে এবং কতবার যে আবার সেই শনির দশা মানে চলে গিয়ে বৃহস্পতি তার কাছে এসেছে এই যে প্রকৃতির লীলা খেলা এই লীলা খেলার পেছনে অনেকগুলো কারণ থাকে মানুষের দাম্ভিকতা অহংকার তারপর ভুল সিদ্ধান্ত অকৃতজ্ঞতা বিশেষ করে যারা রাষ্ট্রক্ষমতায় থাকে আল্লাহ যাদেরকে নিয়ে আমি দেন এগুলো কেয়ার না করা এর ফলে কি হয় অনেক সম্ভাবনা তার কাছ থেকে দূরে চলে যায় আবার কখনো কখনো মানুষের আকতি মানে যারা রাষ্ট্রক্ষমতায় থাকেন তাদের আকতি তাদের ভালো ইচ্ছা তাদের তবা আর অনেক কিছু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকগুলো সম্ভাবনা তৈরি হয়ে যায় এখন ডক্টর মোহাম্মা যখন ক্ষমতায় এলেন আপনি দেখেন একের পর এক প্রাকৃতিক বিপর্যয় দক্ষিণাঞ্চলে একবার ঝড় হয় তো চট্টগ্রাম কক্সবাজার অঞ্চলে ঘূর্ণিঝড় আবার সেই ঘূর্ণিঝড় থামতে না থামতেই দেখা গেল উত্তরাঞ্চলে বন্যা উত্তরাঞ্চলের বন্যা থামতে না থামতেই সিলেট অঞ্চলে প্রবল বন্যা আবার সেই সিলেট অঞ্চলের বন্যা থামতে না থামতেই ঢাকার যে মধ্যভাগ দেশের যে মধ্যভাগ কুমিল্লা নোয়াখালী ফেনী এই অঞ্চলে প্রবল বন্যা আবার সেই বন্যা শেষ না হতে হতে পদ্মা যে বিধৌত এলাকা সেটা চাঁদপুর ফরিদপুর এই অঞ্চলে সীমাহীন বন্যা এই বছর যে বন্যার কবলে বাংলাদেশ পড়েছে সচরাচর এরকম ঘন ঘন বন্যা এবং ঘূর্ণিঝড় কখনো আসে তো এই সকল ঘটনার পরে যে প্রশাসনিক সমস্যা সেটা দেখা গেল যে পুলিশ কোনো অবস্থাতেই সক্রিয় হচ্ছিল না মানসিকভাবে বিপর্যস্ত নানা কারণে বিভিন্ন ক্যাডার সার্ভিসের মধ্যে দ্বন্দ্ব সংঘাত সিভিল সার্ভিসে বিশৃঙ্খলা সব মিলিয়ে এই যে বেচারা এই ভদ্রলোক একেবারে রীতিমতো ক্ষমতা হারানোর পর্যায়ে চলে গিয়েছিলেন কিন্তু এরপরে হঠাৎ করে বাংলাদেশে যে ভারত বিরোধী মনোভাব কি করে জাগ্রত হলো এবং কি করে এই ভারত বিরোধী মনোভাব এর কারণে রাজনৈতিক দলগুলো তারা যেভাবে সরকার বিরোধী হয়ে উঠেছিল এমনকি সমন্বয়কদের মধ্যেও যে বিশৃঙ্খলা দেখা যাচ্ছিল এটি ভারতের কারণে ভারতের কারণে ভারতের গণমাধ্যমের কারণে এবং দিল্লির কতগুলো একরোখা নীতির কারণে বাংলাদেশের মানুষের যে অহমিকা বোধ বা বোধ এই জায়গাগুলোতে আঘাত লেগেছে ফলে তারা যে কোনো মূল্যে ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে এবং যেহেতু সরকার ক্ষমতায় আছে এবং এটা অনেকটা ইউক্রেনের জেলেনস্কির মতো ডক্টর মামা ইনুস এই সুযোগটা তিনি পেয়ে গেছেন কোনো চেষ্টা ছাড়াই দ্বিতীয়ত বারবার শুধু আওয়ামী লীগের প্রসঙ্গ আসছে ছাত্রলীগের প্রসঙ্গ আসছে অনেকে সহানুভূতি দেখানোর চেষ্টা করছে অ্যাজ এ পলিটিক্যাল পার্টি কিন্তু আওয়ামী লীগের কিছু বিতর্কিত মানুষ দেশের বাইরে পালিয়ে গিয়ে এখনো সেই সাবেক আমলের মতো তারা মিথ্যা কথা বলছে এখনো তারা হুমকি দিচ্ছে ধামকি দিচ্ছে এবং এমন একটা ভাব দেখাচ্ছে যে তারা কোনো অন্যায় করেনি বরং পুরো দেশ জাতি তাদের সঙ্গে বেইমানি করেছে তাদের অ্যাসিটিউড দেখে মনে হচ্ছে যে তারা এই জাতির জন্য নিজেদের শেষ রক্তবিন্দু তারা ঢেলে দিয়েছে আর এই অকৃতজ্ঞ জাতি তাদেরকে নানা রকম কষ্ট দিয়েছে দুর্ভোগ দিয়েছে দুর্দশা দিয়েছে নির্যাতন করেছে জুলুম করেছে এবং তাদেরকে দেশ ত্যাগে বাধ্য করেছে তারা সাধ্য হাতে তেলের বেশি এই ইউনো সরকার এবং অন্যান্য যারা আছে তারা অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে তারা একটি টাকাও বিদেশে পাচার করেননি এবং বাংলাদেশে তারা একেবারে সোনার মোহর দিয়ে বাংলাদেশকে ভরে দিয়েছে বাংলাদেশের ব্যাঙ্গলে টাকা থই ছই করছে তারপরে ফরেন রিজার্ভ কোন অবস্থাতে কমেনি এবং উন্নয়নের যে মহীশোফান তারা রচনা করেছেন এই মহীশোফান দিয়ে তারা ওচিরেই এই বাংলাদেশকে আমেরিকা এবং ইংল্যান্ডের পর্যায়ে নিয়ে যেত যে জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইনুস এই আন্দোলনকারী ছাত্র জনতা এবং যারা শহীদ হয়েছেন এমনকি এই শহীদদেরকে নিয়েও তারা কটুক্তি করছেন রক্তের দাগ কিন্তু এখনো শুকোয়নি এবং আওয়ামী লীগের চাবকের ঘা জুলু মত্তাশেল এবং নির্যাতনের যে বেদনা এখনো কিন্তু কাটেনি ঠিক সেই সময়টিতে যখন আবার ফিরে আসার কথা আসে আবার ক্ষমতায় যাওয়ার স্বপ্নের কথা আসে আবার সেই হুঙ্কার আসে আবার সেই যাকে বলা হয় ভারতীয় আধিপত্যের হুমকি আসে তখন মানুষ আসলে ঐক্যবদ্ধ হয়ে ইনু সাহেবের সঙ্গে সমঝোতা করা তাকে মেনে নেওয়া ছাড়া আসলে কোন বিকল্প থাকে না বুঝার চেষ্টা করুন যে আমরা এমনি ভারতকে ভয় পাই ভীষণ রকম অনেকগুলো কারণ আছে ভারতের বিরুদ্ধে একটা স্ট্যাটাস দিয়ে সেখানে আবরারের মতো একজন মেধাবী ছাত্রকে খুনের শিকার হতে হয়েছে। আছে ভারত নিয়ে একটা শব্দ করা যাবে না আওয়ামী লীগ নিয়ে একটু শব্দ করা যাবে না বঙ্গবন্ধু পরিবার নিয়ে কোনো কথা বলা যাবে না বঙ্গবন্ধু বা শেখ হাসিনার সম্পর্কে যদি ন্যূনতম একটা উ শব্দ উচ্চারণ করা হয় তার জন্য সরকারি কর্তাদের চাকরি যাবে তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে জেলে হবে সাংবাদিককে মেরে ফেলতে হবে এরকম অসংখ্য বছরে বাংলাদেশে ঘটেছে তো সেই ঘটনার প্রেক্ষাপটে যখন এরকম একটা গণ আন্দোলন হলো সেই গণ আন্দোলনের পর বাংলাদেশে আবার এত ত্রিশঙ্কু মানে তিন দিক থেকে বিপদ বিপত্তি এখন তো আইন শৃঙ্খলা নেই দ্বিতীয়ত কিছু রাজনৈতিক পাণ্ডা যারা রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে আওয়ামী লীগের যে যুদমত্তাচারের কারখানা কারখানাগুলো সেই কারখানাগুলোর দখল তারা নিয়ে নিয়েছে এই একটা বেদনা মানুষ এটা সহ্য করতে পারছিল না যে লাউ সেই কদু বলছিল অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুস এবং তার যারা লোকজন আছে তাদের বয়স প্রকৃতি পরিবেশ সব মিলিয়ে একটা তস্ত অবস্থা ছিল তখন মানুষে আফসোস করে বলার চেষ্টা করেছে যে একই হলো যে লাও সেই কদু আগেই তো ভালো ছিলাম কিন্তু ইট ডাজ মিন এর অর্থ এই নয় যে আমরা আবার শেখ হাসিনা শাসন চাচ্ছি আমরা আবার আওয়ামী লীগের ফিরে আসা চাচ্ছি এই জিনিসগুলো নয় তবে আওয়ামী লীগ থাকুক রাজনীতি করুক পরিশুদ্ধ হয়ে ধীরে ধীরে এটা সময় আছে কিন্তু এটা এখনই নয় যে আজকে ডক্টর মোহাম্মদ ইনু চলে যান কালকে আবার আওয়ামী ফিরে আসুক বিএনপি আবার দৌড়ে পালাক জামাত আবার গর্তে ঢুকুক হেফাজতের যারা লোকজন আছে তাদের সবাইকে যারা জেল থেকে বের হয়েছে তাদেরকে আবার জেলে ঢুকানো হোক আসলে আওয়ামী লীগ আসলে যদি ইমিডিয়েট আসে এর বাইরে কি হবে বলেন এর বাইরে তো কিছু নেই বরং এই সময়টিতে অন্তত পক্ষে যারা ছাত্র জনতা থেকে শুরু করে সেরা বাংলাদেশে আহ সেনাবাহিনী পুলিশ থেকে আহ সিভিল সার্ভিসে যারা কর্তা ব্যক্তি রয়েছে এদের সংখ্যা হাজার হাজার এমনকি লাখের মধ্যে হয়ে যাবে একমাত্র সরকারি কর্মকর্তাদের মধ্যে এক লাখের চেয়ে বেশি লোকের কপাল পড়বে পিটের চামড়া থাকবে না একটাও যদি আওয়ামী লীগের মধ্যে ক্ষমতায় ফিরে পায় শেখা বাংলাদেশে আসে ভিন্ন বলে হলেও বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বটা একেবারে ভারতের কাছে বিক্রি করে দেওয়া হবে অথবা বন্ধক দেওয়া হবে এবং ভারতের একটি করদ রাজ্য হিসাবে এটা করদ রাজ্য বলা যাবে না অনেকটা মানুষ উপপত্নী ব্যবহার করে রক্ষিতা ব্যবহার করে এরকম ভারতের একটা রক্ষিতা রূপে বাংলাদেশকে তারা ইচ্ছামত ব্যবহার করবে কিন্তু বাংলাদেশের কোনো ফ্রিডম এমনকি তাদের যে সকল অঙ্গরাজ্য রয়েছে তাদেরকে যে সকল সুযোগ সুবিধা দেওয়া হয় সেগুলো দেওয়া হবে না এটা বাংলাদেশে একেবারে সাধারণ যারা প্রান্তিক জনগণ এমনকি আওয়ামী যারা সাধারণ লোকজন তারাও কিন্তু বিশ্বাস করে এর কারণ হলো এই যে পাঁচই আগস্টের পর মানে যতটা না আওয়ামী আশঙ্কা করেছিল যে দশ লাখ লোক মারা যাবে আসে হিসাব করে দেখুন তো দশ লাখ লোক তো দূরের কথা এক হাজার লোক মারা গিয়েছে কিনা এক হাজার লোক মারা যায়নি অথচ এই আওয়ামী লোকজন শুধুমাত্র এই জুলাই আগস্টের বিপ্লবের সময় প্রায় বাইশশো থেকে তেইশশো কেউ কেউ বলেন তিন হাজার লোককে তারা একেবারে সরাসরি খুন করেছে এই সময়টিতে তো তার প্রেক্ষাপটে অন্তত পাঁচই আগস্টের পরে ইন হাজার লোক তো খুন হতে পারতো আওয়ামী কিন্তু সেটা তো হয়নি কিছুই হয়নি বরং অনেক জায়গায় বিএনপির লোক আশ্রয় দিয়েছে আশ্রয় দিয়েছে এগুলো নিয়ে সমালোচনা হচ্ছে হয়েছে আর হওয়ার কারণে কি হলো আওয়ামী লীগের আহ নেতাকর্মীরা বেশিরভাগই কিন্তু পুনর্বাসিত হয়ে গেছে অনেকে জামিন পেয়েছেন যারা গ্রেপ্তার হয়েছিলেন অনেকে জামিনের পর্যায়ে এসেছেন কোর্ট কাছারিতে যে অসল অবস্থা ছিল সেগুলো সব চলে গেছে এই অবস্থাতে যখন ভারতের মিডিয়া বাংলাদেশ দখলের জন্য প্রোপাগানটা শুরু করলো এই আজ দখল করবে কাল দখল করবে এরপরে ভারত থেকে যেভাবে প্রচার করা হচ্ছে বাংলাদেশের লোকদেরকে হোটেলে জায়গা দেওয়া হবে না চিকিৎসা দেওয়া হবে না ভারত থেকে প্রচার করা হচ্ছে আলু পটল পেঁয়াজ কাঁচা আদা লবণ কিছুই বাংলাদেশে পাঠানো হবে না বাংলাদেশ না খেয়ে মরবে এই জিনিসগুলো ডক্টর মোহাম্মদ তিনুসকে একটা সুবিধাজনক জায়গাতে নিয়ে এসেছে এরপর যেটা হলো সেটা হলো পুরো পশ্চিমা রাজনীতি সেটা অনেকটা থমকে গিয়েছে সমস্ত হিসাবপত্র নষ্ট হয়ে গেছে উলট পালট হয়ে গেছে সিরিয়ায় বাসার আল পতনের পর এর কারণ হলো যে আমরা আশঙ্কা করছিলাম যে ডোনাল্ড ট্রাম্প মিস্টার ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে ক্ষমতা গ্রহণ করার পর ভারত বাংলাদেশের রাজনীতিতে বেশি করে গলাতে সুযোগ পাবে ডক্টর মোহাম্মদ ইনুজ বিপদে পড়বেন তারপরে শেখ হাসিনা ও ফিরে আসার একটা তার জন্য সম্ভাবনা তৈরি হবে এর কারণ হলো ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার একটা ব্যক্তিগত সম্পর্ক রয়েছে আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সম্পর্ক ভালো নয় আর এখন যে রিপাবলিকান যে দল ডোনাল্ড ট্রাম্পের তাদের সঙ্গেও কিন্তু ডক্টর ইউনুসের একটা ঐতিহাসিক কুসম্পর্ক রয়েছে এগুলো নিয়ে ডক্টর নিজেও চিন্তিত ছিলেন এতে কোনো সন্দেহ নেই কিন্তু আসাদের পতনের পর পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতি এতটা জটিল আকার ধারণ করেছে যে মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং তার যারা লোকজন রয়েছেন তারা এশিয়া নিয়ে চিন্তা করার সময় এখন পাচ্ছেন না বরং এই যে জো বাইডেনের শেষ সময়টিতে হঠাৎ করে তার কাছে ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য তিনি যেভাবে মরিয়া হয়ে পড়েছিলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প এটি এই মুহূর্তে সম্ভব হবে না আবার এর কারণ হলো যে সিরিয়াতে বাসার আল আসাদের পতনের পর মিস্টার ভ্লাদিমির পুতিন সত্যিকার অর্থে মহাবিপদে পড়েছে ইরান তাদের যে গত চল্লিশ বছরের যে অব্যাহত আঞ্চলিক রাজনীতিতে যে আধিপত্য এটি একেবারে মুখ থুবড়ে পড়েছে কাতারে তারপর সিরিয়াতে লেবাননে এবং জর্ডানে এই বিস্তীর্ণ এলাকাতে এমনকি পশ্চিম তীর এবং গাজাতে ইরানের যে সকল স্থাপনা ছিল সবগুলো ইতিমধ্যে ধ্বংস করার জন্য ইসরায়েলি টার্গেটে পরিণত হয়েছে এবং আজকে আমি যে ভিডিও যখন করছি তখন দামেশকের রাজধানীতে ইরানির যে সকল স্থাপনা ছিল কেমিক্যাল ওয়েপন্স থেকে শুরু করে সব কিছুর উপরে নেতাহ সরকার আক্রমণ করেছে এবং ওটা নিয়ে এই মুহূর্তে পশ্চিমা কিন্তু একটা টু শব্দ করতে সুযোগ পাচ্ছে না এমনকি মুসলিম বিশ্ব সুযোগ পাচ্ছে না এবং সুন্নিকে কেন্দ্র করে মধ্যপ্রাচ্যে যে একটা বলয় ছিল এটি এই মুহূর্তে এসে অ্যাবসলিউটলি সুন্নি বলয় হয়ে গিয়েছে এবং এখান থেকে ইরানকে যদি আবার ঘুরে দাঁড়াতে হয় রাশিয়াকে যদি ঘুরে দাঁড়াতে হয় একেবারে নতুন করে তাদেরকে শুরু করতে হবে এবং এটা কম করে হলেও ছয় মাস থেকে এক বছর সময় লাগবে আমেরিকাকে চাপে রাখার জন্য এর আগ পর্যন্ত তারা সেটা পারবে না যদি সেটা ইরান চেষ্টা করে রাশিয়া চেষ্টা করে রাশিয়া তস হয়ে যাবে ফলে কি হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিনকে এই মুহূর্তে জেলনেস্কির সঙ্গে একটা সমঝোতায় যেতে হবে এবং আমেরিকার সঙ্গে একটা সমঝোতায় যেতে হবে নচেত এই মুহূর্তে যদি আমেরিকা সেখানে শূন্য বৃদ্ধি করে ন্যাটো যদি সেখানে শূন্য মোতায়েন করে রাশিয়া তস হয়ে যাবে এবং পুরো বিষয়টি বাংলাদেশের জন্য এই মুহূর্তে যাকে বলা হয় সাপে বর হয়ে গেছে ডক্টর হিনুসের জন্য এই মুহূর্তে বৃহস্পতির চাঁদ আপনারা জানেন যে আমাদের যে নিকটবর্তী চাঁদ এর সাথে অনেক বড় বড় সুন্দর সুন্দর চাঁদ হাজার হাজার চাঁদ রয়েছে বৃহস্পতি গ্রহকে কেন্দ্র করে তো এই বাংলাদেশের যে চাঁদ বা পৃথিবীর যে চাঁদ এই চাঁদের সাথে আরো সুন্দর সুন্দর চাঁদ বৃহস্পতির চাঁদ ঘুরে ফিরে এখন ডক্টর হিনুসের আকাশে দেখা দিয়েছে এর কারণ হলো বাংলাদেশের রাজনীতিতে সংগত কারণে রাশিয়ার যে আধিপত্য এটি এখন বলতে গেলে শূন্যের কোঠায় নেমে আসবে বাংলাদেশকে নিয়ে কোনো চিন্তা করার সময় এখন মিস্টার পুতিনের থাকবে না আগামী ছয় মাস থেকে এক বছর দুই নম্বর হলো যে রাশিয়ার এই দুর্বলতার কারণে ভারতও তাদের নিজেদের পিঠের চামড়া ঠিক রাখা রাজনীতি ঠিক রাখা এবং আমেরিকার সঙ্গে ইতিপূর্বে তারা যে সকল বাহাদুরি করেছে ডুয়েল কর্মকাণ্ড করেছে এবং রাশিয়ার উপর ভিত্তি করে তারা যে সমস্ত হুম্বিতম্বি দেখিয়েছে সেইগুলো এই সময়টাতে আমেরিকার যে পলিটিক্যাল সিস্টেম রাষ্ট্রের যে সিস্টেম এবং যে লবিস্ট গ্রুপ রাশিয়ান গ্রুপ তারা ভারতকে একেবারে রীতিমতো টুটি চেপে হবে এবং ভারতের ও সকল স্বার্থের যে পরিমাণ সংখ্যা এবং অবস্থা তার সঙ্গে বাংলাদেশের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক সম্পর্ক এটি একটা বিন্দুর মতো জাস্ট ল্যাক এ ড্রপ ফলে এই বিন্দুকে এই মুহূর্তে দিল্লির মাথা ব্যথা কোনো কারণ নেই ফলে সে মানে মিস্টার নরেন্দ্র মোদী এবং তার সরকার যে কোনো মূল্যে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে সমঝোতা করার চেষ্টা চালাবে এবং এরপ্রেক্ষিতে যদি ডক্টর মোহাম্মদ ইনুস এই সুযোগটিকে কাজে লাগাতে পারেন এবং তিনি যদি হিংসা বসরত কোনো কাজ না করেন মন মস্তিষ্ক স্থির রাখেন ধীর থাকেন তাহলে হয়তো তার যে শেষ বয়স শেষ বয়সে তার জন্য একটা নতুন দিগন্তের উন্মোচন হবে আবার এটি শনির দশায় পরিণত হয়ে যাবে যদি আমরা রাজনৈতিক কলহ বিবাদ বাড়িয়ে দিই মানে বিএনপি জামাত কলহ বিবাদ বাড়িয়ে দেয় জামাত হেফাজত কলহ বাড়িয়ে দেয় হেফাজত গন্ডগোল করে চর্ম নাই শর্ষিনা শুরু করে এবং বৃহস্পতি যে চাঁদ দেখা দিয়েছে এটি শনি রাহু গ্রাস রূপে পুরো বাংলাদেশের উপর আহ আপত্তিত হবে এবং সেটা ভারতের জন্য নয় এখানে কারো কিছু দায়ী থাকবে না মধ্য থেকে আমাদের আমরা নিজেরা নিজেদের সঙ্গে একটা জনযুদ্ধে একটা সিভিল ওয়ারে জড়িয়ে পড়বো তো সেই ক্ষেত্রে ডক্টর মামা তিনসের রক্ষা কবচ ছিল যে কোনো মূল্যে কঠোর হওয়া এবং যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা ঠিক রাখা এবং এই সমাজে এখন নতুন সাদাবাস যাদের উৎপদ্রব শুরু হয়েছে বিভিন্ন জায়গাতে যে পলিটিক্যাল হানাহানি শুরু হয়েছে আধিপত্য বিস্তার শুরু হয়েছে তারপর অন্য যে সকল উগ্রবাদ দেখা দিয়েছে এইগুলোকে একেবারে যাকে বলা হয় ম্যাচাকার করে দিতে হবে কোনো ব্যয় নাই তাকে যদি বাঁচতে হয় তাকে যদি বাঁচতে হয় তাহলে এই জিনিসগুলো কোনো অবস্থাতে প্রিভিলেজ দেওয়া যাবে না তাকে দেখার দরকার নাই ওপাশে বিএনপি ওপাশে আওয়ামী লীগের জামাত নাকি হেফাজত নাকি এই যে সংগঠক কোনো কিছুর দরকার নাই তার হাতে যে রাষ্ট্রীয় দণ্ড আল্লাহরুল আলামী দিয়েছেন তাকে যে সিংহাসন দিয়েছেন এটির মর্যাদা রক্ষা করে তিনি যদি একেবারে হজ তুমুলের মতো তিনি যদি নিরপেক্ষ হন এবং আল্লাহকে হাজির নাজির জানেন এবং সেভাবে যদি কঠোরতা অবলম্বন করেন তাহলে এই যে প্রকৃতি তাকে যে সুযোগ দিয়েছে বিশ্বের রাজনৈতিক পরিবর্তিত রাজনৈতিক প্রেক্ষাপট তাকে যে সুযোগ দিয়েছে এই সুযোগটি কাজে লাগালে অর্থনীতি সামাজিকতা রাষ্ট্রীয় সংহতি এবং একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে ভারতের চোখে চোখ রেখে একটা বলিষ্ঠ রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করার যে সুযোগ প্রকৃতি আমাদেরকে দিয়েছে আল্লাহবুল্লা আলমী আমাদেরকে দিয়েছেন তা আগামী দিনে বাংলাদেশকে সত্যিকার অর্থে একটা ভালো জায়গাতে নিয়ে যাবে